শ্রীলঙ্কার সাথে 5 উইকেট হয়নি, 2 ইনিংস মিলিয়ে 6 উইকেট পেয়েছিলেন। এই অপূর্ণতাটা পাকিস্তানে ঘোচাতে চান কিনা, এবং ওখানে ব্যাটিং উইকেট, ওই জায়গাটা চ্যালেঞ্জও একটু বেশি থাকে।
হ্যাঁ, অবশ্যই চেষ্টা থাকবে যে আমি দলকে আমার বেস্টটাই দিব দলের জন্য সবসময়। তো দেখি, hope for the best.
Pakistan আপনার জন্য স্পেশাল, আমি যদি ভুল না করি ওইখানেই আপনার ডেবিউ। এই সিরিজটা আপনার জন্য আসলে কতখানি রোমাঞ্চকর নতুন করে?
না, হোয়াইট বল থেকে এখন আবার রেড বলে চ্যালেঞ্জিংটা, তো চেষ্টা থাকবে যে ভালো শুরু করা পাকিস্তানের সিরিজটা।
লাল বলের সময়টা খারাপ যাচ্ছে না। সবশেষ যে বাংলাদেশ টেস্ট খেলেছে সেখানেও আপনার 2 ইনিংসে 6 উইকেট ছিল। এখানে প্র্যাকটিস গেমে আজকে লাইন লেন্থ দুর্দান্ত ছিল, লিটনকে আউট করা, 3 উইকেট পাওয়া, সব কিছু মিলে লাল বলটা কতটুকু এনজয় করছেন এবং আপনার ফোকাসটা কেমন আসলে?
না, অবশ্যই অনেকদিন পরে ম্যাচটা খেলা, প্রায় ওয়ার্ল্ড কাপের 1.5 মাস পরে এখন আবার লাল বলে, তো খুব ভালো এনজয় করছি, আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
টেস্ট ক্রিকেটে যেটা বললাম যে আপনি সবশেষ টেস্টও ভালো করেছেন, সামনে যে টেস্ট চ্যালেঞ্জগুলো সেটার জন্য হাসান মাহমুদ কতটা তৈরি এবং কেমন ভালো করা আসলে জেদ আপনার?
না, আমি খুব পজিটিভ, যেহেতু আমার লাস্ট কয়েকটা ম্যাচ খুব ভালো গেছে, এখন প্র্যাকটিস ম্যাচটাও চেষ্টা করতেছি ভালো করার। আজকে 3 উইকেট পেয়েছি, কালকে চেষ্টা করবো যে আরও 2টা উইকেট পেয়ে বা বিষয়টাকে আরেকটু ভালো করে প্র্যাকটিসটা করার আর কি। তো সামনের দিকে অবশ্যই যাব, সামনে এই টিম আছে, ন্যাশনাল টিমে খেলা আছে, তো পজিটিভ নিয়েই আগাবো ইনশাআল্লাহ।
22 গজে কেমন আসলে হোয়াইট বলে একরকম স্ট্র্যাটেজি থাকে, রেড বলে একরকম স্ট্র্যাটেজি থাকে, কি করতে চেয়েছেন বা কি করতে চান, নতুন কোনো অস্ত্র অ্যাড করছেন কিনা?
অবশ্যই নতুন বলে চেষ্টা করি যে চ্যানেলে বল করার, যতটুকু ব্যাটসম্যান খেলানো যায় আর বলে একটু মুভমেন্ট থাকে। তো আমার যেটা ভালো হয় যেটা হচ্ছে সবসময় ইনকাট ভালো হয়, আউটসুইং হয় বা বাউন্সার দিয়ে সবসময় ব্যাটসম্যানকে একটু দ্বিধাদ্বন্দ্বিতা ফেলাই দিই আর কি মাঝে মধ্যে, তো এটাতেই মাঝে মধ্যে সাকসেস হই।
টেস্ট সামনে যে টেস্ট পাকিস্তান, সেই ভেন্যুগুলোর আসলে কতটুকু আইডিয়া নিয়েছেন? পাকিস্তানে ইউজুয়ালি আমরা দেখি যে অনেক ব্যাটিং উইকেট হয় এবং অনেক নামি দামি বোলাররাও আসলে সেখানে খাবি খায়, মানে খুব বেশি আসলে সেই এগ্রেশনটা দেখাতে পারে না বা বলের সেই মুভমেন্ট কম থাকে। সেই জায়গাটাতে আসলে পাকিস্তানের পিচে কি স্ট্র্যাটেজিতে আগালে পেসাররাও সাফল্য পেতে পারে?
উইকেট হিসেবে আমাদের যা করতে হবে, বেশি কিছু করতে হবে না, আমার মনে হয় যে আমরা যদি চ্যানেলে বোলিং করতে পারি, ব্যাটসম্যানকে বেশি স্টাম্পে বোলিং করতে পারি, ওই ক্ষেত্রে আমাদের উইকেট নেওয়ার চান্স বেশি থাকবে আমি মনে করি, রাদার দেন বাইরে বল করে মানে সারাদিন বল করার চেয়ে।
পাকিস্তানের টেস্টে কার উইকেট নিতে চান?
অবশ্যই বাবর আজম উইকেট নিতে চাই।